নমস্কার বন্ধুরা, ছোটো গিন্নি হেসেলে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন, এটা হচ্ছে শুটকি চিংড়ি। এই শুটকি চিংড়ি দিয়ে দারুণ একটি রেসিপি তৈরি করে দেখাবো আপনাদেরকে। আর এটি তৈরি করব, দেখুন এখানে আমি বেগুন নিয়েছি, বেগুনটা একটু বেশি নিয়েছি। এখানে ছোটো সাইজের দুটো আলু নিয়েছি, নতুন আলু, কয়েকটি চেরা লঙ্কা, আর এখানে আমি তিনটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ প্লিজ আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে থাকুন। এখন আমি শুটকি মাছগুলো ভেজে নেব। রান্নাটি আমি উনুনে করব, মাটির উনুনে। তো আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আগে আমি সেদ্ধ করে নিয়েছি, গরম জলে অনেকক্ষণ সেদ্ধ করে তারপরে ভালো করে ধুয়ে ভেজে নিচ্ছি। এবার নুন হলুদ দিয়ে ভেজে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি, বেশ সুন্দর করে ভেজে নেব। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর মাছগুলো অবশ্যই একটু ভালো করে ভাজতে হবে, নাহলে মাছের গন্ধ লাগবে, মাছের একটা বাজে গন্ধ সেটা লাগবে। এখানে আমি একটু বেশি করে তেল দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে নেব একটু। আর চেরা লঙ্কাটা দিয়ে দিব। আলুটা আপনাদের অপশনাল, না চাইলেও দিতে পারেন। তো আমি এখানে ছোটো দুটো আলু দিয়েছি। পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজেছি। তো এখন আমি আলু আর বেগুন একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ গুঁড়ো। এবার সবজিগুলো আমি ভালোভাবে ভেজে নেব। মাছগুলো আমি এখনই দিয়ে দেবো। দেখুন, সবজিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি সামান্য একটু জল দেব, একদমই সামান্য দেব। মাছগুলো একটু নরম হবে, নাহলে বেশি কড়কড়া ভালো লাগবে না খেতে। আর বেগুনগুলো আর একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে, সমস্ত সবজিও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, রেসিপিটি একদম রেডি। গরম গরম ভাত আর এইরকম যদি চিংড়ি মাছের রেসিপি থাকে তাহলে পুরো জমে যাবে। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। Bye bye, tata.